দুনিয়ার 50,000 বছর, হাসরের একটা দিন তত বড়। সমস্ত প্রাণীকুলের বিচার হবে, জিন জাতির হিসাব টানা হবে, ফেরেশতাদের হিসাব আল্লাহ টানবেন। আহা, মালিক ইবনে দিনার বলেন, সাপ আমাকে দাবড়ায় দাবড়ায় নিচ্ছে। হাসরের মাঠের এক কোনায় যায় দেখলাম এক বৃদ্ধ লোক দাঁড়া বসা। আমি বৃদ্ধ লোকের কাছে যা বললাম, আল্লাহর বান্দা আমার সাহায্য করো, এই সাপ আমাকে দাবড়াচ্ছে, এই সাপ আমাকে খেয়ে ফেলবে। বৃদ্ধ লোক আমাকে বলল, মালিক ইবনে দিনার, তোমাকে সাহায্য করার মতো শক্তি আমার নাই, অন্য কোথাও যাও। আমি দ্রুত গতিতে দৌড়াচ্ছি, হাসরের মাঠে কোথায় গেলে আমি সাহায্য পাবো? সাপ আবার পিছু ছাড়ে না, সাপ আমাকে দাবড়াচ্ছে ধরার জন্য। আমি যদি সাপের কবলে পড়ে যাই তাহলে সর্বনাশ হয়ে যাবে, বাঁচার জন্য দৌড়াচ্ছি আমি। মালিক ইবনে দিনার বললেন, দেখলাম একটা সুন্দর মনোরম আলিশান বিরাট বড় প্রাসাদ দেখা যায়, তার এপার ওপার বিরাট বড় কিনারা, চিনা বড় মুশকিল। লক্ষ্য করলাম ভিতরে লক্ষ লক্ষ ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। আমি ওই দিক দৌড়ায় দৌড়ায় যাচ্ছি। একজন ফেরেশতা ঘোষণা দিল, তোমরা এই প্রাসাদের মধ্যে যারা আছো বের হয়ে আসো, এখানে একটা লোক সাহায্যের জন্য দৌড়ে আসতেছে, তার কোনো আমানত বুঝি এই প্রাসাদের মধ্যে আছে। দরজা খুলে দিল ফেরেশতা। দ্রুত গতিতে দৌড়াইতে দৌড়াইতে আমি যাচ্ছিলাম। দৌড়াইয়া দৌড়াইয়া যাওয়ার সময় আমার দরজার ভিতরে প্রাসাদের মধ্যে ঢুকে গেলাম। লক্ষ্য করে দেখি আমার মেয়েটা দৌড়ে আমার সামনে আসলো। আমার মেয়েটা আমার কোলের মধ্যে বসলো। ওই সাপকে মেয়েটা ধাওয়া দিল, সাপ দৌড়ে পালিয়ে চলে গেল। মেয়েটা আমার কোলের মধ্যে বসে আমার দাড়ি হাতেইতেছিল আর বলতেছিল, আব্বু তোমার কি এখনো সময় হয় নাই আল্লাহর পথে ফিরে আসবা? আব্বু এখনো কি সময় হয় নাই তুমি আল্লাহর পথে ফিরে আসবা? এখনো কি তোমার সময় হয় নাই? আমি বললাম, মা, আজকে হাসরের মাঠের সাপের পরিচয়টা কি তুমি আমারে দিবা? এই সাপটাকে তুমি ধরতে গেলে আর সাপটা পালিয়ে চলে গেল। মেয়েটা ডাক দেখে, আব্বা যান, এই সাপ হলো আপনার জিন্দিগির বদ আমল। আপনি যত খারাপ আমল করেছেন এই সাপ সর্প আকৃতি করে আল্লাহ হাসরের মাঠে আপনাকে শাস্তি দেওয়ার জন্য এই সাপটা আপনাকে তাড়া করেছিল। আব্বু, ধরতে পারলে আর আপনি কখনো ফেরত যেতে পারতেন না।
মালেক ইবনে দিনার বলতেছে, মারে ওই বৃদ্ধ লোকটাকে হাসরের মাঠের এক কোনায় বসা। তখন মেয়েটা বলতেছিল, আব্বা জান, এই বৃদ্ধ লোকটা হলো আপনার জীবনের নেক আমল, যাকে আপনি বৃদ্ধ বানায় রাখছেন, দুর্বল বানিয়ে রাখছেন, যার কারণে এই নেক আমল আপনার সাহায্য করতে পারে নাই। বলে, মারে এই মহাপ্রাসাদের জান্নাতের ভিতরে এই বাচ্চাগুলি কারা? বলতেছে, আব্বু, এই বাচ্চাগুলি হলো যারা মায়ের কোল খালি করে ছোট্টবেলায় আল্লাহর দরজায় হাজির হয়ে যায়, এই বাচ্চাগুলি হলো তারা। আব্বা জান, আমিও ছোট্টকালী দুনিয়ার থেকে চলে আসছি, আল্লাহ আমার এই জান্নাতের ভিতরে জায়গা করে দিয়েছে। আজকে আমি যদি না থাকতাম আব্বা, আপনি আর ফেরত যেতে পারতেন না, জাহান্নাম ছাড়া আর উপায় ছিল না। আব্বা জান, তোমারে বলতেছি অনুরোধ করে, বাবা ফিরে আসো, তওবা করো, তুমি আর জীবনে গুনাহ করবা না, অন্যায় করবা না। ঘুম ভেঙে গেল মালিক ইবনে দিনারের। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি তওবা করলেন, গোসল করলেন, ওযু করলেন, পাক সাফ হয়ে পবিত্র হয়ে সেজদার মধ্যে পড়ে কাঁদতে লাগলেন, ইয়া রাব্বি, আর জীবনে কোনোদিন আমি অন্যায় করব না। আল্লাহ রাসূল বললেন, বান্দা অপরাধ করার পরে তওবা করে যখন আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ বান্দাকে 100 গুণ ভালোবাসা দিয়ে আমার আল্লাহ বান্দার কাছে টেনে রহমতের কোলে নিয়ে ওই বান্দার জীবনের গুনাহগুলি আল্লাহর সাথে সাথে মাফ করে দেয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হ্যাঁ আমার বন্ধু, আপনি বলে দেন, ও আমার উম্মত, তোমরা যত গুনাহ করো না কেন, অন্যায় করো না কেন, চিন্তার কোনো কারণ নাই আমার বান্দারা, কোনো চিন্তা নাই আমার বান্দারা, চিন্তিত হয় না। আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম, আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না, আমি আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না, আর তোমাদের জীবনের সব গুনাহগুলি আমি রব্বুল আলামিন মাফ করে দেব। এই জন্য আপনি ক্ষমা পাবেন, চিন্তার কারণ নেই, পেরেশান হওয়ার কারণ নেই। যদি তওবার মতো তওবা করতে পারি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে। ভাই আমার, আমরা দিন শেষে আল্লাহর কাছে ফিরে যাব, লম্বা করব না, শীতের রাত। দিন শেষে আমরা আল্লাহর কাছে আবার ফিরে চলে যাব। মাঝখানে একটা মধ্যবর্তী সময়, সামান্য একটু সময়, অল্প একটু সময়, আপনি একটু হিসাব করেন তো, দুনিয়ার এক এক সেকেন্ড করে 60 সেকেন্ডে 1 মিনিট, 1 মিনিট করে 60 মিনিটে 1 ঘন্টা, 1 ঘন্টা করে 24 ঘন্টা দিন ও রাত, 24 ঘন্টার দিন ও রাতে 365 দিনে একটা বছর। এই এক এক বছর করে 50,000 বছরে হাসরের মাঠের একটা দিন। তাহলে সেই দিনের হিসাবে আপনি দুনিয়াতে কতটুকুন সময় বেঁচে থাকেন, এতটুকুনি হিসাব করেন। আপনার বেশি ওয়াজ লাগবে না যে হাসরের মাঠে দুনিয়ার 50,000 বছরের সমান একটা দিন হবে হাসরের মাঠ। তাহলে সেই দিনের হিসাবে আপনি দুনিয়াতে কতটুকুন টাইম বেঁচে থাকেন? 60 বছর 50 বছর দিয়ে আপনি 50,000 বছরে ভাগ করে দেখবেন, খুব অল্প সময় আপনি পৃথিবীতে বেঁচে থাকেন। হাসরের মাঠের হিসাব অনুযায়ী খুব অল্প সময় আপনি পৃথিবীতে আমি বেঁচে থাকি, সামান্য সময়। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউত, আমি তোমার মৃত্যু সৃষ্টি করছি, ওয়াল হায়াত, তোমার জিন্দেগি সৃষ্টি করছি, লিয়াবলুয়াকুম, তোমাকে পরীক্ষা করব, তোমাকে পাঠাইছি পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করো, ভালো কাজ করো, আমি আল্লাহ সেটা দেখব। বলেন আমরা ফিরে যাব কার কাছে? এই যে যারা কোটি কোটি টাকা রেখে কবরে চলে গেল, তারা কি কিছু নিতে পারছে? যেমন বসুন্ধরার মালিক মারা গেলেন প্রায় 70-80 হাজার কোটি টাকা রেখে, যমুনার মালিক মারা গেলেন 30-40 হাজার কোটি টাকা রেখে, এরকম সম্পদ রেখে। বলেন আরো বেক্সিমকো টেক্সিমকো আর কি কি বহু কোম্পানি আছে, অনেকে বড় বড় ইন্ডাস্ট্রির মালিক মারা যায়, শত শত কোটি টাকা রেখে চলে গেল, তারা কি কোনো অর্থ কবরে নিতে পারছে? পারে নাই, তো রেখে গেল। তা আমরাও একদিন রেখে চলে যাব, নেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। তা আল্লাহ বলছেন যে যেহেতু তুমি নিতে পারবা না, তাহলে কি নিবা? ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে তুমি আল্লাহর পথে তোমার রিজিক থেকে ব্যয় করবা, এইটা তুমি নিতে পারবা। তোমার রিজিক, অর্থ, বিত্ত কিছু নেওয়া যাবে না। মা কবরে গেছে, বাবা কবরে গেছে, আচ্ছা বলেন থাকলে কি মা বাবার জন্য খরচ করতেন না? করতেন। তাহলে এখন বাবা মার কবরের পাশে কি টাকা দিয়ে আসার কোনো সুযোগ আছে? টাকা দিলে বাবা মার কোনো লাভ হবে? তো ওই টাকাটা কোথায় দিবেন? মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন। তাহলে দিলে কি হবে? ওই মা কবর থেকে কিয়ামত পর্যন্ত নেকি পাইতে থাকবে, পাইতে থাকবে, পাইতে থাকবে, সে সুখে থাকবে আর আপনার জন্য দোয়া করবে।
দুনিয়াতে মার জন্য ভালো কিছু খাবার আনলে মা খুশি হইতো, আমার ছেলেটা আমার জন্য ফল আনছে। শুনছস নি, গ্রাম ভরে কয়, মানুষের কাছে বলতো, শুনছো নি আমার ছেলেটা অনেক বড় একটা বোয়াল মাছ আনছে, আমার খাওয়ানোর লেগে আনছে, আমার পোলা আমার খুব ভালোবাসে। দেখছো নি আমার পোলা আমার লাগে গরু গোশ লইয়েছে, কলিজা লইয়েছে, আমার পোলা আমার জন্য ফল টল নিয়ে আসে, আমার পোলা যা চাই তাই দেয়, যা খাইতে মন চায় তাই পোলা খাওয়ায়। তো মা খুশি হয়, বাবা খুশি হয়। তো কবর থেকে তারা, আপনি যতক্ষণ সৎকা করেন, দান করেন, তো তারা কবর থেকে খুশি হয়। প্রতিবেশী কবরওয়ালারা ডাক দেখে, দেখছো নি আমার ছেলে আজকে মাদ্রাসায় 5000 টাকা দান করছে আমার লোকে, দেখো আল্লাহ আমার জন্য কবরকে আজকে নুরানি বানাই দিচ্ছে। আল্লাহু আকবার। আসতে হয়ে গেল, জোরে বলবেন আল্লাহু আকবার। পার্শ্ববর্তী কবরওয়ালার কাছে গল্প করে, দেখছো নি আমার পোলা আমার লোকে দান করছে। এই জন্য আমাদের উচিত আমাদের রিজিকগুলিকে আল্লাহর পথে ব্যয় করা। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। কথা তো লম্বা না, বুঝতেই হবে আমরা দুনিয়ার থেকে শূন্য হাতে চলে যাব। এই যে মসজিদটা পড়ে থাকবে, মাদ্রাসাটা পড়ে থাকবে, এটা থাকবে, কোরআন তেলাওয়াত হবে। আপনি যতদিন কবরে থাকবেন ততদিন তেলাওয়াত চলতে থাকবে। বাবাজি, এখানে বাবা মা মরে গেছে, কেউ না কেউ আসেন না, সবাই অধিকাংশ লোকই 90% 95% লোকই বাবা মা দাদা দাদি কেউ না কেউ কবরে চলে গেছে, এটা 100%। আচ্ছা বলেন, কেউ না কেউ তো কবরে চলে গেল, তাদের কবরে কতদিন আপনি দাঁড়াইছেন? যদি জিজ্ঞেস করি আব্দুল্লাহ ভাই আপনি একটু দাঁড়ান তো, আপনার বাবা আপনার মা প্রত্যেকটা দিন আপনার কম্বল ঠিক করছে, খাবার খাওয়াই দিছে, তদারকি করছে, মা প্রত্যেক দিন খোঁজ নিছে বাবা কই আছো কেমন আছো। আপনি মার কবরে যায় কয়দিন খোঁজ নিছেন? এই হিসাব যদি কষি তাহলে কয়জন আছে? আপনাদের সামনে যিনি বক্তা তিনিও নাই। বলে কারণ কি, সময়ের অভাবে আমি দেশেই তো যাইতে পারি না। তো প্রিয় উপস্থিতি, আমরা তো সবাই চলে যাব, তো কি নিয়ে যাব? কিচ্ছু নিয়ে যাওয়ার সুযোগ নেই। তো মাদ্রাসার জন্য একটা লোক উঠবেন না, দোয়া হয়ে যাবে, ওলামা ইকরাম বসা, আলেমদের মজলিস, এটা বরকতের মজলিস। ভাই শোনেন, আমরা দিন শেষে সবাই মিলে কিন্তু আল্লাহর দিকে মানুষকে ডাকি, কথা কোন ঠিক কিনা? আমরা কি বলি আপনারা একজনের মাথায় বাড়ি দিয়ে আসেন, আমরা কি বলি যে পার্শ্ববর্তী বাড়ি হিন্দু আছে, ওরা তো মুসলমান না, ওদের বাড়ি যায় কেরোসিন দিয়ে আগুন দিয়ে ধরাই দিয়ে আসেন? এগুলিকে আমরা কখনো বলি? আমরা বলি না। আমরা বলি সে যদি ক্ষুধার্ত থাকে তাহলে আপনি তার ঘরে খাবার দেন, খাবার না দিলে আপনি মুসলমানই হইতে পারেন নাই। কথা ঠিক কিনা? যদি একজন আপনার প্রতিবেশী হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, সে যদি আপনি ক্ষুধার্ত থাকে আর আপনি পেট ভরে খান, তো সে ক্ষুধার্ত থাকবে আর আপনি খাবেন, তা আপনি তার না খাওয়াই রেখে আপনি ইবাদত করলে ইবাদতে কাজ হবে না, তার বাড়িও খাবার পৌঁছাইতে হবে। আমরা আপনাদেরকে এগুলি শিক্ষা দিই। এই জন্য আলেমদের মজলিসে বসাটা উপকার। বসবেন, তাদের কথা শুনবেন, তাদের সহবত নেবেন। প্রিয় উপস্থিতি, দিন শেষে আলেমরা কিন্তু আল্লাহকে ভয় করে। আলেমরা কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আমাদের হাজার গুনাহ আছে, সবাই গুনাহগার, কিন্তু আমাদের ভিতরে অনুভূতি কাজ করে না, এটা অন্যায়, এটা ঠিক না, এটা ভুল হচ্ছে, এটা ভুল, এটা অন্যায়। আমরা একটা অনুভূতি আমাদের হৃদয়ে এটা আঘাত করে যেটা ভুল হচ্ছে। তো প্রিয় উপস্থিতি, কেউ উঠবেন না, দোয়া করে দোয়া নিয়ে যাবে। আমি বেশি লম্বা কথা বলবো না। মাদ্রাসার জন্য, এ হাফিজিয়া মাদ্রাসার জন্য কে আছেন বলবেন, হুজুর 10,000 টাকা শরিক হব, বেশি চাইনি। নবীজির 10 জন সাহাবী আশারে মুবাশশারা সাহাবী ছিলেন, দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছেন, তাদের মহাব্বতে 10,000 টাকা। আলমারু মামানা। রাতে মালিক ইবনে দিনার এনবিআর এর কর্মকর্তা, প্রচুর টাকা তিনি খাজনা আদায় করতেন, মদপায়ী ছিলেন, প্রচুর পরিমাণে মদ খাইতেন। এমনকি লাইলাতুল কদরের রাত্রিবেলা মালিক ইবনে দিনার মদপায়ী মদ পান করতেন। কিন্তু তওবা করার পরে তিনি এত বড় ওলি হলেন, পৃথিবীতে এমন কোন আলেম নাই যে ওনার জীবনী না লিখেছে, ওনার প্রশংসা না করেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? একমাত্র ফুলের মতো চরিত্র হচ্ছে আল্লাহর রসুলের, আর অলিদেরকে আল্লাহ মাহফুজ করে রাখে। ফুলের মতো পবিত্র সুঘ্রাণময় চরিত্র রসুল ছাড়া আর কারো নাই। কি কথা কন না, ঠিক কিনা? নবী ছাড়া আর কারো নাই। এই জন্য ওই সমস্ত সাক্ষ্য দেওয়া যাবে না, টাকা 50,000 দিলেও না, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই বান্দা দুনিয়াতে কি করছিলি? কইছে, আল্লাহ ফুলের মতো পবিত্র করেছিলাম, আজকে বাটাম চালান দেবা, আজকে তোর বাটাম চালান হবে। হযরত মালিক ইবনে দিনার একটা ঘটনা ওনার জীবনকে পরিবর্তন করে দেয়। মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তিনি একদিন ওয়াজ করতেছে, একজন আল্লাহর বান্দা দাঁড়ায় বলল, হুজুর আপনাকে না কয়েক বছর আগেও মদপায়ী দেখেছি, মদের দোকানে দেখেছি, আজ আপনি ওয়াজের মজলিসে ওয়াজ করেন, আপনার জীবনের পরিবর্তন কেমনে হলো? মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমার একটা ঘটনা আমার জীবন আমাকে পরিবর্তন করে দিয়েছে।
বলে কি ঘটনা? বলে একদিন আমি মদপান করতেছি, আমার ছোট্ট মেয়েটা, অল্প বয়সী মেয়েটা আমার সাথে খেলাধুলা করত। আমার মেয়েটা আমার ছাড়া ঘুমাইতো না, আমার ছাড়া থাকতো না। লাইলাতুল কদর রাত্রিবেলা আমি মদ পান করতেছি, মেয়েটা এসে আমার সামনে থেকে মদের গিলাসগুলি কচি হাত দিয়ে দিয়ে ফেলে ফেলে দিচ্ছিল, আর আমার কাছে খুব ভালো। পরের বছর আমি কদরের রাত্রিবেলা মদ পান করতেছি, কিন্তু আজ আর মেয়েটা আমার মাঝে নাই। মাত্র 3 মাস আগে মেয়েটা মারা গেছে। আমি কষ্টে মদপান করে করে রাত্রিবেলা ঘুমিয়ে পড়লাম। ওই অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্ন দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, কোটি কোটি মানুষ হাসরের মাঠে দিক শূন্য হয়ে দৌড়াদৌড়ি করতেছে, চারিপাশে আগুন, শাস্তি আর শাস্তি, জাহান্নামের লেলিহান শিখা, বিরাট বড় গর্জন, কঠিন পরিস্থিতি। হাসরের মাঠ দেখে আমি মালিক ইবনে দিনার বিমর্ষ হয়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম। আমি দেখি একটা মস্ত বড় সাপ আমার দিকে তেরে তেরে আসে। আমি সাপ থেকে বাঁচার জন্য দ্রুত গতিতে আমি দৌড়াচ্ছিলাম, সাপটা আমার পিছে পিছে দৌড়াইতে লাগলো। শোনেন, দুনিয়াতে যারা অন্যায়ভাবে সম্পদ অর্জন করে, যাদের সম্পদের মধ্যে ভেজাল, রাষ্ট্রের টাকা মেরে দিয়ে, জনগণের অর্থ মেরে দিয়ে, প্রতিবেশীর হক নষ্ট করে দিয়ে, আত্মীয়ের হক নষ্ট করে দিয়ে, ভাইয়ের হক নষ্ট করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, এই সম্পদ আল্লাহর পথে ব্যয় করে নাই। যারা আল্লাহর পথে ব্যয় না করে সম্পদ রেখে কবরে চলে গেল, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বললেন, এই সম্পদটাকে আল্লাহ একটা সর্পের আকৃতি দিয়া, এই সর্প আকৃতি দিয়া তার শরীরের মধ্যে পেঁচাইয়া এই সাপটা তার মুখের মধ্যে কামড়াইতে থাকবে, আর মুখের গোশতগুলি কামড়ায় কামড়ায় খসায় খসায় নিয়ে চলে যাবে। আবার মুখে গোশত হবে, আবার কামড়াবে। হাসরের মাঠে মাঠের একটা পাশেই এ সমস্ত বান্দাদেরকে আলাদা সাইড করে দেওয়া হবে, তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে। বড় কঠিন। নবীজি বললেন, সাহাবীরা কত বছর তার শাস্তি দিবে জানোনি? তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। আল্লাহ নবী বললেন, সেই দিন হাসরের মাঠে সমস্ত ফেরেশতা মণ্ডলী দাঁড়াবে, সমস্ত জিন জাতি দাঁড়াবে, সমস্ত মানব জাতি দাঁড়াবে, পৃথিবীর সমস্ত মাখলুক আল্লাহর আদালতে দাঁড়াবে, নিজ নিজ আকৃতি নিয়ে সব মাখলুকগুলি আল্লাহর সামনে দাঁড়াবে। একটা গরু ছাগলের কুত্তা বিলের আল্লাহ হিসাব টানবে। দক্ষিণ পাড়ার কুত্তা, শ্রীপুরের দক্ষিণ পাড়ার কুত্তা উত্তর পাড়ার কুত্তারে মারছিল, দক্ষিণ পাড়ার কুত্তা যায় বিচার দিবে, আল্লাহ রব্বুল আলামিন, আমি শ্রীপুর দক্ষিণের কুকুর ছিলাম, উত্তরের কুকুর এসে আমারে কামড়াইছিল, আমি তার এলাকায় গিয়েছিলাম, আমারে মারছিল। আল্লাহ দুনিয়ার কোনো আদালত পাই নাই, দুনিয়ার কোনো বিচার সালিশ আমাদের হয় নাই। ইয়া রাব্বি, আল্লাহ মেহেরবানি করে আজকে তুমি তো মালিক ইয়াউমিদ্দিন, বিচার কার্য তুমি বিচার করে দাও। আল্লাহ সেই দিন ডাক দেবে, তোমাকে যেইভাবে কামড়ানো হয়েছিল তুমি আজকে সেইভাবে কামড়ায় দাও। কুকুর কুকুরকে কামড়ায় দিবে, বিড়াল বিড়ালকে খামচিয়ে দিবে, বাঘ বাঘকে কামড়িয়ে দিবে, সাপ সাপকে কামড়াবে। প্রত্যেকটা প্রাণী তার বিচার চাবে, প্রত্যেকটা প্রাণীর বিচার আমার আল্লাহ করবে। আর প্রাণীমণ্ডলী বিচার করার পরে আল্লাহ তাদেরকে মাটি বানায় দিবে, তারা জাহান্নামেও যাবে না, জান্নাতেও যাবে না। কিন্তু 10টা প্রাণী বস্তু আল্লাহ জান্নাতে চলে যাবে, তার একটা উস্তুনে হান্নানা মরাকার রসুল প্রেমে জিন্দা হয়ে জান্নাতে চলে যাবে। আর একটা প্রাণীর নাম কাসওয়াউন, আল্লাহ নবীকে বহন করার জন্য সেও জান্নাতে চলে যাবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আর একটা কুকুর নাম কি? কুত্তা। কুকুরের নাম কিতমির, শুধু ওলিদেরকে ভালোবেসে সেও জান্নাতে চলে যাবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে আমরা ওলিদেরকে ভালোবেসে লস করছি মনে হয় না? হ্যাঁ, লাভ করছি। কি লাভ করছেন এটা কিয়ামতের ময়দানে গেলে পাবেন। এখন তো আমি আর হিসাব কিছু দিতে পারবো না, এখন তো হিসাব কষার সুযোগ আমার নাই, ওটা হাসরের ময়দানে পাবেন। আল মারউ মাআমান আহাব্বা, সহিহ বুখারী। আল্লাহ রসুলের পবিত্র জবানের কালাম। নবী বলতেন, যে যাকে মহাব্বত করবে হাসরের মাঠে তার সাথেই তার হাসর হয়ে যাবে, তার সাথে হাসর হবে। যে লালন ফকিররে ভালোবাসে সে লালন ফকিরের সাথে হাসরের মাঠে উঠবে, ওই দিন উঠবে। সময় গেলে সাধন হবে না, নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, ফিকির নাই, অজু নাই, গোসল নাই, পেশাব করে ঢিলা করে নাই না, বাথরুম করে পানি লয় কিনা আল্লাহ জানে, কইতারি না আমি। মোষ কোনটা দাড়ি কোনটা চিনা যায় না, জটে ফটে, তেল নাই, সাবান নাই, শ্যাম্পু নাই, কিচ্ছু নাই, অমনি শরীর দিয়ে কি গন্ধ কয়। হেতা হইছে সাধক, গাঁজা খাইলে সাধক হয়। অকাম করে মানুষ সাধক হয় নাকি? সাধক হয় হালাল খাইয়া, জিন্দিগি ভালো গঠন করে, মানুষের উপকার করে, সমাজের উপকার করে, রাষ্ট্রের উপকার করে। যে মানুষের উপকার করে, যে আল্লাহর জন্য নিবেদিত হয়, হলো অরিজিনাল সাধক। কি কথা কন না কেন? তাহলে অরিজিনাল সাধক, এটা গাঁজা খেয়ে সাধক হয়েছে, ফাজিল কোথা। গাঁজার দাম দেশে বাড়াইছে, যা খাইলে মানুষ নেশে আসক্ত, ওটা খাই হেতে হচ্ছে সাধক। আর ভারতে হয়েছে যে বেটার দেখবেন কিছু ল্যাংটা, ভারতে কিছু যোগী সাধক আছে, ল্যাংটা সাধক, সারা জিন্দিগি ল্যাংটা থাকে, হ্যাঁ তাই ল্যাংটা হয়ে বয়ে থাকে, আর মেশিনপত্র বাইক করে বসে থাকে, আর দেহি বেডিরা যায় সামনে যায় সেজদার মধ্যে পড়ে থাকে। আপনি দেখলে কবেন এটা কি পাগল না কি? এই মানুষের তো একটা হুজুর আছে দেহি সর্বনাশ, মাশাআল্লাহ। না রে তাকবীর, না রে রিসালাত, সর্বনাশ। হুজুরের সাথে সিলেটে কত মাহফিল করছি, যাক আলহামদুলিল্লাহ। আপনি একটু বোঝার চেষ্টা করুন তো, ভাষা যদি আমারটা খারাপ শোনা যাইতেছে, আপনি দেখেন একটা রুচিত্ব দরকার। এটা একটা ল্যাংটা, তার কাপড় চোপড় কিচ্ছু নেই, আপনি দেখেন তো তার কেমন বিচ্ছিরি দেখা যাইতেছে। ছি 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 ছি। হ্যাঁ তা বয়ে রয়েছে, বেডিরা তার সামনে যে সেজদাত পড়ে রয়েছে ভারতে। এটা বলে ধর্ম। একটা তো রুচি থাকার কথা, এটা কেমন কথা? এই সমস্ত পচা গসা আন্দা গান্দা থেকে আল্লাহ আমাদেরকে পবিত্র বানিয়েছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুলকে আল্লাহ বললেন, হুজুর আপনি যান, আপনাকে পাঠাইছি, ওয়ায়ুযাক্কিকুম, আপনি উম্মতরে পবিত্র বানাবেন। আসতে হলো কেন? জোরে কর, আরো জোরে, আরো জোরে। উম্মতরে পবিত্র বানাবেন। কি বানাবেন? পবিত্র। মেসক নামাজের আগে কয়বার? পাঁচ ওয়াক্তে পাঁচবার। জোরে বলেন, পাঁচ ওয়াক্তে পাঁচবার। ঢিলা কুলুপ মাটি দিয়ে কয়টা? তিনটা না?
এই যে দেখেন স্যানিটাইজেশন ব্যবস্থা, 1450 বছর আগে আল্লাহর নবী একটা মানুষ কিভাবে পবিত্রতা হবে অর্জন করবে তাও শিখিয়ে দিলেন। অবাঞ্ছিত চুল 40 দিনের ভিতরে তাকে কাটতেই হবে, আল্লাহর নবী শিখিয়ে দিলেন। তার মাথার চুল, তার দাড়ি সুন্দর করে পরিচ্ছন্ন থাকতে হবে, মাথায় তেল ব্যবহার করতে হবে, চিরুনি দিয়ে আশ্রাইতে হবে, নিজের পোশাক পরিচ্ছদকে পরিচ্ছন্ন রাখতে হবে। আল্লাহর নবী এগুলি শিখাই দিয়ে গেলেন। তারপরেও আপনারা বিড়ি টানেন, মনে কিছু নিয়েন না। যারা বিড়ি খায় তার এই চাদর দিয়ে বিড়ির গন্ধ, তার কাপড় দিয়ে বিড়ির গন্ধ, ভেটকে ভেটকে গন্ধ, ফেটকে ফেটকে গন্ধ। বাপরে বাপ, গন্ধ কারে কয়, আতর দিলেও গন্ধ যায় না। কি কথা কন না কেন? আমি বাথরুমে ঢুকছি, পাবলিক টয়লেটে, বেরোইয়া ওই কেয়ারটেকারের 10টা ঠেয়া দেখলাম, আরে বেড়া ভিতরে বিড়ির গন্ধ, পরিষ্কার করতে পারস না। কা হুজুর আপনার আগে যেটা ঢুকছে হেতায় বিড়ি টানছে। আমি কে বিড়ি খাওয়ার জায়গা তো কত জায়গা আছে, তো বাথরুমে কে? কা হুজুর বিড়ি না টানলে বলে ক্লিয়ার হয় না। তার মানে কি বুঝলেন? বিড়ি হেতায় বিড়ি ধরছে না, বিড়ি হেরে ধরছে, বিড়ি হেরে ধরে ফেলছে। হেতায় বিড়ি ধরছে না, বিড়ি হেতারে ধরছে, বিড়ি হেতারে ধরে ফেলছে, বিড়ি হেতারে ধরে ফেলছে। বুঝতে পারছেন? এই জন্য আমাদের পবিত্র, আমাদের ধর্মটা পাক। আমাদের ধর্মটা কি? একসাথে জোরে বলেন কি? পাক, একবার ফ্রেশ, পবিত্র, ক্লিন। গোসল করতে হবে, আল্লাহ নবী শিখিয়েছেন গোসল করতে হবে, শরীর থেকে যেন ভেটকা ভেটকা গন্ধ না আসে, গোসল করতে হবে। পাঁচ ওয়াক্ত ওযু, শরীর থেকে যাতে গন্ধ বিশ্রী দুর্গন্ধ না আসে জন্য ওযু শিখাইলেন, কুলি শিখাইলেন। আল্লাহু আকবার। আমাদের ধর্ম কি? পাক। জোরে বলেন, আমাদের ধর্ম কি? পাক। ওয়ায়ুযাক্কিকুম, হুজুর আপনি উম্মতকে পবিত্র বানাবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, আপনার উম্মতকে আপনি শিক্ষা দেবেন কিতাব এবং হিকমত। মারহাবা বলবেন না? অশিক্ষিত থাকা যাবে না। উম্মতকে শিক্ষা দেবেন, উম্মত শিখবে, কিতাব শিখবে, ধর্মজ্ঞান শিখবে, পবিত্রতা শিখবে, মানবিকতা শিখবে, ইনসাফ শিখবে, হক শিখবে, বেহক শিখবে, হালাল শিখবে, হারাম শিখবে। আল্লাহু আকবার, কত চমৎকার দিন ব্যবস্থা। আরো শিখাবেন, কি শিখবেন? ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু।